আজকে বানাবো চালতার সর্ষে বান্না। তো চা প্রথমে চালতাগুলোকে কেটে নিয়েছি ছাল ছাড়িয়ে, আর এখানে আমি সাইডে সর্ষে আর লঙ্কা আর একটু জিরা দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর রাই সর্ষে দিয়ে ফোড়নটা দেবো, তো হলুদ দিয়ে দেবো, একটু রাখা চালতাগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটাকে চার থেকে পাঁচ মিনিট প্রায় ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষে বাটনাটা দিয়ে দেবো। এখন সর্ষে বাটনাটাতে কম জল দিয়ে একটু বাটবেন, ভালো করে সব মিশিয়ে নেব। এটাকে একদম ভাজা ভাজা করে নেবো যাতে না এতে জল থাকে। নাড়তে থাকবো, না নাড়লে নিচে লেগে যাবে। আর চালতাটা একদম নরম ছিল, তাই এভাবে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। যদি একটু বুড়ো টাইপের চালতা হয় তা ঢাকা দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেবেন। আমার চালতার সর্ষে বান্না এখন একদম কমপ্লিট হয়ে গেছে। এটা বেশি টাইমও লাগে না, দশ মিনিটে পুরো রান্নাটা হয়ে যায়। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা খেতে কিন্তু দারুণ লাগে, টক টক, মুখে একটা দারুণ স্বাদ আনে। তো subscribe my channel and support me. Thank you.